সকল পদযাত্রীদের অনুরোধ করব, আসুন বন্ধু, আমাদের আজকের এই নির্বাচনী পদযাত্রায় অংশগ্রহণ করে আমাদের এই পদযাত্রাকে হারিয়ে তারা ডিটেনশন ক্যাম্পে বন্দী হয়ে আছে। আর ডিটেনশন ক্যাম্পে বন্দী চালাতে দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী অধ্যাপক সৌগত রায়।
যারা আজকের প্রচারে ছিলেন, মা বোনেরা, আমার দাদারা, দিদিরা, প্রত্যেককে এই তীব্র দাবদাহের মধ্যেও শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী অধ্যাপক সৌগত রায়ের জন্যই আজকে সবাই পথে নেমেছেন, যাকে এই অঞ্চলের মানুষ তিন তিনবার ভোট দিয়ে জিতিয়েছেন, এবার ওনার চারবার, এবারেও মানুষ তাকে দুহাত তুলে আশীর্বাদ করবেন, সেটা আমরা সবাই বুঝতে পারছি। আপনারাও দেখতে পাচ্ছেন যে এত মানুষ আজকে পথে নেমেছে। তীব্র দাবদাহের মধ্যেও সকাল, আজকে রবিবার ছুটির দিন, সবাই বাড়িতে রেস্ট নেওয়ার কথা, সেটা রেস্ট না নিয়ে আমরা বিকালবেলায় প্রচারে বেরিয়েছি এবং বিভিন্ন অঞ্চলে আমাদের এই প্রচার তো শুরু হয়ে গেছে। আমরা পয়লা বৈশাখ থেকে আমাদের প্রচার শুরু করে দিয়েছি এবং বাড়ি বাড়ি যাওয়া থেকে শুরু করে সবটাই আমরা এক একদিন এক একটা অঞ্চলে গিয়ে গিয়ে বাড়ি বাড়ি আমরা প্রচার করছি। কারণ ওনার মতো অধ্যাপক সৌগত রায়ের মতো মানুষ, যিনি লোকসভায় যেভাবে কথা বলেন, বাংলার জন্য বলেন, এই দমদমের জন্য বলেন। আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন এই স্বামীজি নগরে একটা সামনে দেখবেন স্কুল আছে, জরাজীর্ণ স্কুল। এই স্কুলটা দীর্ঘদিন ধরে একদম জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। আগে যারা ছিলেন বোর্ডে, সিপিএম এর বোর্ড যখন ছিল, তেতাল্লিশ বছর ধরে পৌরসভাটাকে আগলে রেখে দিয়েছিল, কিন্তু কোনো কাজ করেনি। সেই তেতাল্লিশ বছরে সেই জগদ্দল পাথরকে সরিয়ে যখন পৌরসভায় তৃণমূল বোর্ড গঠন হয় তা, এবং দু হাজার নয় যখন সৌগত রায় এখানে যেতেন এবং দু হাজার এগারোয় অধ্যাপক ব্রাত্য বসু যখন এখানে যেতেন এখানকার মানুষের আশীর্বাদে, তারপর দেখছেন যে পাড়ায় পাড়ায় যে উন্নতিগুলো হচ্ছে এবং এই স্কুলের জন্য অধ্যাপক সৌগত রায় এবছর দশ লক্ষ টাকা স্যাংশন করেছেন। এই ভোটের পরেই সেই কাজটা শুরু হবে। এবং বিভিন্ন জায়গায় আপনি দেখবেন সামনে একটি পুকুর সংস্কারের কাজ হচ্ছে। দীর্ঘ বোধহয় পঞ্চাশ বছর পুকুরটার দিকে কেউ ফিরে তাকায়নি, পুকুরের জল পুরো নষ্ট হয়ে গেছিলো। এবং রাস্তাঘাট থেকে শুরু করে আমরা চেষ্টা করছি মানুষের আবদার যেটা থাকে আমরা সেইভাবে কাজ করার চেষ্টা করি। এবং মানুষ যেভাবে বলেন, মানুষ তো আমাদের আশীর্বাদ করেছেন এই জন্যই যে মানুষের পাশে থাকার জন্য। মানুষ যেভাবে বলেন আমরা সেইভাবে পাশে থাকার চেষ্টা করি, সেটা আমাদের নির্দেশ দেন আমাদের অধ্যাপক সৌগত রায় মহাশয়, অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়। এই দুজন অধ্যাপককে পেয়ে এই দমদম কিন্তু সত্যিই অনেক ভালো আছে, কোনো খুনোখুনি নেই, কোনো রাহাজানি নেই, মানুষ আনন্দে আছে, শান্তিতে আছে। এই শান্তিটাই আমরা চাই।
ত্রিমুখী লড়াই, এবার কি একটু কঠিন প্রতিপক্ষ কিছু আছে বলে মনে করেন?
দেখুন, লড়াই তো লড়াই থাকবেই, কোনোটাই আমরা ছোট করে দেখি না। লড়াইয়ের ময়দানে নেমেছি যখন লড়াই তো করতেই হবে। পৌরসভায় লড়াই থাকে, লোকসভায় লড়াই থাকে, বিধানসভায় লড়াই থাকে, সবেতেই লড়াই, পঞ্চায়েতে লড়াই থাকে।
নতুন কোনো চিন্তাধারা আছে মানুষের কাছে আর নতুনভাবে পৌঁছানোর কোনো বার্তা নিয়ে?
হ্যাঁ, অধ্যাপক সৌগত রায়কে যখন চারবারের জন্য ওনারা জিতিয়ে আনবেন, এই অঞ্চলের মানুষ, ষোলো নম্বর ওয়ার্ডের মানুষ, আরও নতুন উদ্যমে কাজ হবে। আরও আমরা যেটা গিয়ে সৌগত রায়কে যেটা বলবো সেইটা তিনি সেটা সেটা স্যাংশন করে দেবেন, আনন্দে স্যাংশন করবেন যে এই অঞ্চলের মানুষ, বিপুল সংখ্যক মানুষ তাকে জয়ের মুখ দেখিয়েছে।